12 অ্যাংরি মেন। পরিচালক sidneylumet অভিনেতাদের সবাইকে শেষ পর্যন্ত কয়েক ঘন্টা একই ঘরে থাকতে বলেছিলেন এবং তাদের চিত্রগ্রহণ না করেই তাদের লাইন বারবার করতেন। এটি তাদের একটি বাস্তব স্বাদ দিতে হয়েছিল যে একই লোকেদের সাথে একটি ঘরে বসে থাকা কেমন হবে। চলচ্চিত্রের শুরুতে, ক্যামেরাগুলি চোখের স্তরের উপরে অবস্থান করে এবং বিষয়গুলির মধ্যে আরও বেশি দূরত্বের চেহারা দেওয়ার জন্য ওয়াইড-এঙ্গেল লেন্স দিয়ে মাউন্ট করা হয়। চলচ্চিত্রের অগ্রগতির সাথে সাথে ক্যামেরাগুলি চোখের স্তরে নেমে যায়। ফিল্মটির শেষের দিকে, এর প্রায় পুরোটাই চোখের স্তরের নিচে, ক্লোজ আপে এবং টেলিফটো লেন্সের সাহায্যে ক্লোস্ট্রোফোবিয়ার সীমাবদ্ধতা বাড়াতে শট করা হয়। কারণ চলচ্চিত্রটি লাভ করতে ব্যর্থ হয়, henryfonda তার বিলম্বিত বেতন পাননি। এই ধাক্কা সত্ত্বেও, তিনি সর্বদা এই চলচ্চিত্রটিকে তার নির্মিত তিনটি সেরা চলচ্চিত্রের একটি হিসাবে বিবেচনা করেছিলেন। অন্যগুলো হল the grapes of Wrath 1940 এবং the ox বো ইনসিডেন্ট 1943। এই ফিল্মটি সাধারণত বিজনেস স্কুল এবং ওয়ার্কশপে টিম ডাইনামিক্স এবং দ্বন্দ্ব সমাধানের কৌশলগুলিকে চিত্রিত করতে ব্যবহৃত হয়। henryfonda নিজেকে film দেখতে অপছন্দ করতেন, তাই তিনি স্ক্রিনিং রুমে পুরো ফিল্মটি দেখেননি। যাইহোক, তিনি বেরিয়ে যাওয়ার আগে, তিনি পরিচালক সিডনি লুমেটকে শান্তভাবে বলেছিলেন, সিডনি, এটি দুর্দান্ত। ডিসেম্বরের 24, 2012 তারিখে jackklugman, juror 5, এর মৃত্যুর সাথে, চলচ্চিত্রের 12 জন জুরির কেউ বেঁচে নেই। ফিল্মটির 3 মিনিট বাদে বাকি সবগুলোই শুট করা হয়েছে 16 x 24 35 বর্গ মিটার জুরি রুম এর অভ্যন্তরে।